আমরা ত্রিপুরা রাজ্যে ডক্টর মানিক সাহার মতো একজন সম্মানিত শিক্ষিত মুখ্যমন্ত্রী পেয়েছি, তাই আমরা সত্যি গর্বিত। রিজন বা কারণটা হলো, কর্মচারীর থেকেও তাদের স্বার্থ নিয়ে বেশি চিন্তা করে বর্তমান সরকার, বক্তব্য মুখ্যমন্ত্রীর। কর্মচারীরা নিজের বেতন, M A C P, D A, eight pay commission নিয়মিতকরণের জন্য চিন্তা করছে, প্রটেস্ট করছে, ডেপুটেশন দিচ্ছে। কিন্তু তাৎপর্যপূর্ণ বিষয় হলো, সরকার কিন্তু এই বিষয়ে চিন্তাধারা করছে, চিন্তা ভাবনা করছে, সরকার কিন্তু চিন্তা করছে। এখন আমাদের বকেয়া ডিএ টোয়েন্টি টু পার্সেন্ট, আমাদের চিন্তা আছে, আমরা ফিনান্সিয়ালি লস হচ্ছে, কিন্তু তার থেকে বেশি চিন্তা সরকারের, কারণ আমাদের থেকেও আমাদের সরকার বা আমাদের মুখ্যমন্ত্রীর চিন্তা বেশি যে কর্মচারীদের কীভাবে সুযোগ সুবিধা দেওয়া যায়। কর্মচারীর থেকেও কর্মচারীর স্বার্থ নিয়ে বর্তমান সরকারের চিন্তা বেশি, বর্তমান সরকারের মানে ইচ্ছা বেশি কর্মচারীদের কোনো বেনিফিট দেওয়ার। পুরোটাই মুখ্যমন্ত্রীর বক্তব্য, বাস্তবে তার কতটুকু মিল বা অমিল আছে তা কর্মচারীরা সবাই জানে। সেখানে DA হোক, এইট পে কমিশন হোক, নিয়মিতকরণ হোক, Fixed Pay হোক বা অন্যান্য সুযোগ সুবিধা হোক। রাজ্য সরকার বিগত পঁচিশ বছরে যে দীর্ঘস্থায়ী সরকার ছিল, বাম সরকার, তখন শ্রমিক কর্মচারী বঞ্চনা হয়েছিল। রাজ্য সরকার সরকারি কর্মচারীর স্বার্থে প্রয়োজনীয় পদক্ষেপ যথাসময়ে গ্রহণ করেছে এবং করছে। এ সরকারের কাছে দাবি দাওয়া পূরণ করা নিয়ে শ্রমিক বা কর্মচারী আন্দোলন করতে হয় না, পথে নামতে হয় না, ডেপুটেশন দিতে হয় না, আন্দোলন করতে হয় না। কর্মচারীদের সুযোগ সুবিধা সরকার এমনিতেই দিয়ে দেয়। কর্মচারী বা শ্রমিকদের বন্ধু বর্তমান সরকার, তাদের কথা সবসময় বিবেচনা রাখে, তাদের সবসময় চিন্তা করে, এর জন্য আন্দোলন করতে হবে না। এই বক্তব্যটা পেশ করেছে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উনি বলেন, মিছিলে আস্ফালন, যেদিকে তাকানো সেদিকে লাল ঝান্ডার মিছিল বর্তমানে করতে হয় না। যখন কর্মচারীদের কিছু দেওয়ার প্রয়োজন আছে, যখন দেখা যায় যে কর্মচারী বঞ্চিত হচ্ছে, তখন আমরা নিজে থেকে কর্মচারীদের সব কিছু দিয়ে দিই। কর্মচারীদের কোনো আন্দোলন বা প্রটেস্ট করতে হয় না। মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী উনি আসার পরে উনি উনত্রিশ মাস ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী চেয়ারে বসেছে, উনত্রিশ মাসে উনি উনত্রিশ পার্সেন্ট দিয়ে দিয়েছে এবং রাজ্য সরকার যে যে প্রতিশ্রুতি দিয়েছে কর্মচারীর স্বার্থে, সেই প্রতিশ্রুতিগুলি অক্ষরে অক্ষরে রাজ্য সরকার পালন করছে। সেটা কর্মচারীর বেনিফিট হোক, সেটা নিয়মিতকরণ হোক, Fixed Pay হোক, যে যে প্রতিশ্রুতি দিয়েছিল সরকার গঠন করার আগে সেই প্রতিশ্রুতিগুলি সরকার পালন করছে, অর্থাৎ কর্মচারীদের বন্ধু হিসেবে বর্তমান সরকার প্রতিষ্ঠিত হচ্ছে। এখন এটা কি বাস্তবের সাথে কতটুকু মিল আছে? বর্তমান সরকার কর্মচারীদের বন্ধু, তাহলে সেন্ট্রালের সাথে স্টেটের বাইশ পার্সেন্ট ডিএর ব্যবধান কেন? বর্তমান সরকার কর্মচারীদের কথা চিন্তা করে, তাহলে সেভেন পে কমিশন দেওয়া হবে বলা হয়েছে, সেভেন পে কমিশন দেওয়া হয়নি। বর্তমান সরকার কর্মচারীদের কথা চিন্তা করে কর্মচারীদের পক্ষে কাজ করে, তাহলে নিয়মিতকরণ যে বলা হয়েছিল অনিয়মিত কর্মচারী, চুক্তিবদ্ধ কর্মচারীদের, সে নিয়মিতকরণ কেন করা হয়নি? কর্মচারী বর্তমান সরকার কর্মচারীদের পক্ষে কাজ করে, কর্মচারীদের বন্ধু হিসেবে কাজ করে, তাহলে Fixed Pay প্রথা তুলে দেওয়া হবে এত বড় গলা করে বলে বলে বলা হয়েছিল নির্বাচন আগে, Fixed Pay প্রথা কেন তুলে দেওয়া হয়নি? সেটা কিন্তু বিরাট বড় কোশ্চেন। অর্থাৎ মুখে অনেক কিছুই বলা যায়, মুখে অনেক কিছুই বলছে, প্রতিশ্রুতি পালন করেছি, কর্মচারীর স্বার্থে কাজ করেছি, কিন্তু বাস্তবের সাথে কতটুক মিল আছে, কত পার্সেন্ট মিল আছে সেটা সবাই জানে। তবে বর্তমান সরকার একটা পজিটিভ পয়েন্ট কি বলেছে, এখন আর চাঁদার রাজনীতি নেই, এখন আর চাঁদা দিতে হয় না, আন্দোলন প্রটেস্ট করতে হয় না, সময়ে সময়ে কর্মচারীদের দিয়ে সেটা সরকার মিটিয়ে দিচ্ছে এবং চেষ্টা চলছে সরকারের যে সমস্ত বকেয়া যাতে মানে খুব শীঘ্রই দূর করা যায়, এ বিষয়ে সরকার কাজ করছে। সরকারের মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী এক শতাংশ দিয়ে দিলে বর্তমান সরকার একশো টাকার একশো কোটি টাকার প্রয়োজন হয়, রাজ্যে বত্রিশ হাজার কোটি টাকা বাজেট, উনি বাজেটটা কিন্তু এখানে উল্লেখ করেছে বত্রিশ হাজার কোটি টাকা বাজেট। এই বাজেটের ভিতরে চাইলেই বেশি পার্সেন্ট দিয়ে দেওয়া যায় না, এটা কিন্তু একটা ইঙ্গিত দিয়েছে যে চাইলেই সরকার বেশি পার্সেন্ট ইঙ্গিত দিতে দিয়ে দিতে পারবে না। আমরা আশা করছি উনিশ সেপ্টেম্বর বিধানসভা অধিবেশন হবে, বিধানসভা অধিবেশনে বড় একটা পার্সেন্টেজ দিয়ে ডিক্লেয়ার হয়ে যাবে, কিন্তু উনি কিন্তু বাজেটটা কিন্তু মনে করিয়ে দিয়েছে বত্রিশ হাজার কোটি টাকার বাজেট, চাইলেই যদি টুয়েলভ পার্সেন্ট দিয়ে দিতে হয় বারোশো কোটি টাকা লাগবে, টাকাটা কোথায় থেকে আসবে? বাজেটতে সেই টাকাটা ধরা নেই, সেই টাকাটা সরকার কোথায় থেকে দেবে? প্রাথমিক অবস্থায় তো সরকারকে সেই খরচটা বহন করতে হবে। ইন ফিউচার যখন ষোলো অর্থ কমিশন আসবে তখন সেই টাকাটা তো সরকার পেয়ে যাবে, সেটা পরে পাবে, বর্তমানে তো সেই বাজেটের টাকাটা নেই, বাজেট টাকাটা কোথায় থেকে আসবে? এ বিষয়ে চিন্তা করতে সরকার বলেছে যে বাজেট আমাদের আছে, সেই বাজেটে টাকা সস্তা রাখা হয়েছে, কিন্তু এই যে এক্সট্রা দিয়ে দিতে হলে যে টাকাটা আসবে সেই টাকার উৎস কোথায়? সরকারের বিভিন্ন ফান্ডগুলি ক্যাপিং করা হয়েছে তিন বছরের জন্য, আর যে চার হাজার কোটি টাকা বেশি নেওয়া যাবে না বলে জানিয়ে দেওয়া হয়েছে। তারপর যে সমস্যাগুলি কর্মচারী রয়েছে সেগুলি সমাধান করা হবে। অর্থাৎ কর্মচারীর স্বার্থে যখন D A, eight pay commission, seven pay commission, নিয়মিতকরণ, Fixed Pay বিষয়টা আছে, তখন মুখ্যমন্ত্রী বারবারই বলছে রাজ্যের আর্থিক কিছু প্রতিকূলতা আছে, বাজেটে কিন্তু টাকা ধরা আছে, আমরা চেষ্টা করছি কর্মচারীদের বঞ্চনা মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু এই বাজেটের মানে আওতায় এই টাকা দিয়ে সমস্ত বঞ্চনা মিটিয়ে দেওয়া সম্ভব নয়। এবং বঞ্চনা আমরা হচ্ছে কোথায়? বঞ্চনা আমরা সময় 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 দিয়ে দিয়ে আমরা সমস্ত বঞ্চনা মিটিয়ে দিচ্ছি এবং একটা জায়গায় নিয়ে আসার চেষ্টা করছি।
কর্মচারীদের সমস্যা সমাধানে মুখ্যমন্ত্রী আন্তরিক, মুখ্যমন্ত্রী এ বিষয়ে পজিটিভ চিন্তাভাবনা করছে। মুখ্যমন্ত্রী এটাও বলেছে, মেলার মাঠে কিছু লোক এখনও বিদেশি কালচার আগলে রেখে আছে, তাদের মানসিকতার পরিবর্তন প্রয়োজন। উনি বিরোধী দল হিসাবে বামফ্রন্ট বা সিপিএমকে কিছু সুবুদ্ধিও দিয়েছে যে বর্তমানে দেশের চিন্তা করা দরকার, বিদেশি কালচারকে পরি মানে ত্যাগ করা দরকার। মুখ্যমন্ত্রী নাম না করে রাজনৈতিক সংগঠনের কথা বলেন এদিন। মুখ্যমন্ত্রী দাবি করেন, সংগঠন তার কাছে ডেপুটেশন দিতে এসে শ্রমিকদের কথা বলেছিল। তখন এই প্রেক্ষিতে প্রশ্ন আছে, পঁচিশ হাজার শ্রমিকের জন্য কেন চল্লিশ লক্ষ মানুষের সমস্যা হবে? তাই শৃঙ্খলাভাবে রাজ্যকে পরিচালনা করার জন্য সরকার বদ্ধপরিকর। মুখ্যমন্ত্রী বলেন, রাস্তাঘাট বন্ধ করে ফুটপাত পেলেই জায়গা দখল করে বসে যাবে, সেটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এদিকে অনুষ্ঠান অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা। বিরোধী দল থেকে একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল, মানে আমাদের আগরতলা শহরে যে দোকানপাটগুলো আছে, যেগুলি রাস্তার কিনারে, যেমন রাধানগর স্ট্যান্ড ছিল, মোটর স্ট্যান্ডে ছিল, অনেক দোকানপাট ছিল, যারা সেখানে স্বল্প ফুটপাতে কিছু বিক্রি করে সংসার প্রতিপালন করতো, সেই দোকানগুলি তুলে দেওয়া হয়েছে। সে তাদের ইনকাম বা তাদের কর্মে মানে পেটে লাথি পড়েছে, তাদের কর্ম করে খাওয়ার যে অর্জনটা, উপার্জনটা, সেটা ছিনিয়ে নেওয়া হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী বলেন, পঁচিশ হাজার শ্রমিক হয়তো এখানে আছে, হয়তো কাজ করছে, হয়তো তারা তাদের জীবিকা নির্বাহ করছে, তাই এই জন এতজন শ্রমিক বা এতটা মানে পরিবারের জন্য আমরা চল্লিশ লক্ষ মানুষকে কেন কষ্ট দেব? ফুটপাতটা কারোর দোকানের জন্য নয়, ফুটপাতে হাঁটার জন্য এবং ফুটপাতটা চলাফেরা করার জন্য। যে যে ফুটপাত খালি দেখলো দোকান নিয়ে বসে গেলো, এইভাবে তো চলবো না। ওই উক্তিটা উনি মুখ্যমন্ত্রী বলেন। তবে এটা পজিটিভ, কারণ আগরতলা শহরে নিত্যদিনের যে জাম, নিত্যদিনের যে পলিউশন, তা দূরীকরণে ফুটপাতগুলি এভাবে নির্মাণ করা দরকার। কিন্তু সময় সাপেক্ষে তাদের জন্য একটা বিকল্প ব্যবস্থা করা দরকার, কারণ ফুটপাতে যদি একটা দোকান তুলে নেওয়া দেওয়া হয়, তাহলে ওই সংসার বা ওই ফ্যামিলিরা কীভাবে চলবে তার ব্যবস্থা করা দরকার। কারণ অনেক দোকান আছে আজকে থেকে পাঁচ দশ পনেরো বিশ বছর ধরে মানে করে আছে, হঠাৎ করে যখন উপার্জনটা ছিনিয়ে নেওয়া হবে তখন তারা কোথায় যাবে? তাই একটা বিকল্প ব্যবস্থা অবশ্যই সরকার করা দরকার এবং সরকার সে বিষয়ে চিন্তা ভাবনা করছে। অর্থাৎ সব কিছু মিলিয়ে যেটা আসছে, কর্মচারীদের স্বার্থ সরকার সর্বোপরি সবার উপরে রেখেছে। কর্মচারীদের স্বার্থ, কর্মচারীদের বঞ্চনা দূরীকরণে সরকার আন্তরিকভাবে কাজ করছে। তাই সমস্ত কর্মচারীদের মানে উনি রিকোয়েস্ট করেছে সরকারের বর্তমান পরিস্থিতিটা বোঝা, সরকার আর্থিক প্রতিকূলতার পাশে থেকে যতটুক সম্ভব এতটুকু দেওয়ার চেষ্টা করবে এবং প্রতিশ্রুতিগুলি যে দিয়েছিল সেগুলি পূরণ করার চেষ্টা করবে। ওনার এটা ওনার বক্তব্য এবং উনি এটা অক্ষরে অক্ষরে পালন করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। উনি এখন কি হবে, কি হচ্ছে, কতটুকু বাস্তবায়িত হচ্ছে, কতটুকু বাস্তবায়িত হবে তা অতীত কাটলেই বোঝা যায়। অতীতের কর্মচারীর মানে দেওনা পাওনার হিসাবটা কাটলেই বোঝা যায় যে কর্মচারীরা গত সাত বছরে কী পেয়েছে, আগামী সাত বছরেই বা কী পাবে। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.